হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে এই যুদ্ধে বদরের যুদ্ধের সমান হবে। ইসলামের প্রথম যুদ্ধের নাম বদরের যুদ্ধ। কি নাম? বদরের যুদ্ধে সাহাবীদের ব্যাপারে, শহীদদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ই'মালু মা শি'তুম, তোমাদের যেমন খুশি তেমন আমল করো। বদরি সাহাবীরা গুনাহ করলেও কোনো গুনাহ আমল নামায় লেখা হবে না। তাদের শান বেড়ে গেছিল এত। হাতিব ইবনে বালতায় একজন সাহাবী, তিনি বদরি সাহাবী ছিলেন। মক্কায় তার পরিবার থাকে, পরিবারকে সেভ করার জন্য রসুলের একটা গোপন তথ্য তিনি মক্কায় পাঠাচ্ছিলেন। এটা অনেকটা বিশ্বাসঘাতকতা। কি? রসুলের সাথে ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা তিনি করতেছিলেন, কিন্তু আল্লাহ ওনাকে সেভ করছেন। রসুলকে আল্লাহ ওহির মাধ্যমে জানাই দিয়েছেন যে আপনার সাহাবী হাতিব ইবনে বালতায়া আপনার গোপন তথ্য প্রকাশ করে একটা চিঠি লিখে মক্কার কাফেরদের কাছে পাঠাচ্ছে। এই চিঠি নিয়ে রায়জায় খাক নামক জায়গায় একটা মহিলা চলে গেছে। ওই মহিলার কাছে চিঠিটা আছে। চিঠি যদি মক্কা চলে যায়, নবী হে আপনার গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। আগের থেকে যদি গোপন তথ্য ফাঁস হয়ে যায়, পরিকল্পনা কোনো কাজে আসবে? রসুল্লাহ হযরত আলীকে পাঠালেন, আলী তুমি যাও, রওজায় খাক নামক জায়গায় গিয়ে একজন মহিলাকে পাবা, মহিলার কাছে একটা চিঠি আছে, চিঠিটা নিয়ে আসবা। হযরত আলী গেলেন, গিয়ে মহিলাকে রসুল যেখানে বলছে ঠিক ওখানেই মহিলাকে একটা উটের উপর বসা পাইলেন। গিয়ে বললেন, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? মক্কায়, তোমার কাছে একটা চিঠি আছে। মহিলা অস্বীকার করলো, কসম খাইলো, আমার কাছে কোনো চিঠি নাই। আলী বললেন, তুমি হাজারবার কসম খাইলো কোনো লাভ নাই, রসুল বলছে তোমার কাছে চিঠি আছে, নিশ্চিত আছে, চিঠি ছাড়া আমি যাব না। মহিলা অনেক চেষ্টা করলো, বলল না নাই। আলী বললেন, আমি চিঠি খুঁজতে বাধ্য হব, তুমি বাইর করে দাও। সুবহানাল্লাহ। মহিলা উপায় না দেখে চিঠি বের করে দিয়েছে। রসুল চিঠি রসুলের হাতে দেওয়া হলো। আল্লাহ রসুল চিঠি পড়ে দেখলেন যে হাতিব ইবনে বালতার হাতের লেখা চিঠি। সাহাবে কেরাম সব উপস্থিত, নবীর গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে, কে আর এত বড় সাহস। হযরত ওমর বললেন, হে রাসূল, অনুমতি দেন আমি তার কল্লাটা ফালাই দিই, শাস্তি তার এটাই। রসুল বললেন, না, তাকে জিজ্ঞেস করি কেন সেই কাজটা করছে। সে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ বিশ্বাসী, রসুলে বিশ্বাসী, ঈমান আমার ন্যূনতম কমে নাই, তবে আমি এই কাজটা এই জন্য করছি, মক্কায় আমার পরিবার থাকে, ওদেরকে দেখাশোনার কেউ নাই, মদিনায় যারা এসেছে সবার আত্মীয় স্বজন মক্কার জমিনে আছে, কোনো না কোনোভাবে হেল্প করবে, খাবার দাবার দিবে, দেখে শুনে রাখবে। আমার তো কেউ নাই, আমার পরিবারের লোকদের জন্য একটু দয়া করে, সেই জন্য একটা চিঠি লিখে মক্কার নেতাদের প্রতি সহানুভূতি দেখিয়েছিলাম। হযরত ওমর বললেন, হে নবী, ওর কল্লা রাখা উচিত না, কেটে দেই। রসুল বললেন, না ওমর, তুমি কি জানো না সে বদরি সাহাবী, বদরের সাহাবীদের কোনো গুনাহ আল্লাহ গুনাহ হিসাবে লিখবেন না। আল্লাহ যদি ক্ষমা করে দেয় ওমর, আমি শাস্তি দেওয়ার কেউ না। আল্লাহু আকবার। কোন সাহাবী? বদরের সাহাবী। আল্লাহ বলছে, এই মালুমা সে তো যা খুশি তা করো, কোনো গুনাহ লেখা হবে না। হিন্দুস্তানের সাথে মুসলমানদের জেহাদ হবে, গাজওয়াতুল হিন্দ। রসুল বলছেন ওই জেহাদে মুসলমানদের দুইটা দল, তিনটা দল হবে। কয়টা দল? তিনটা দল হবে। এক দল মুসলমান, এই কথা বলতে গিয়ে রসুল অনেকক্ষণ থামলেন, একটা দীর্ঘ শ্বাস নিলেন। মুসনাদে আহমদের হাদিস, নাসাইর হাদিস। দীর্ঘ শ্বাস নেওয়ার পরে আবার বললেন, দেখো এই জেহাদে মুসলমানদের এক তৃতীয়াংশ শহীদ হয়ে যাবে। যদি দুইশো কোটি তিনশো কোটি মুসলমান থাকে, একশো কোটি শহীদ, মুসলমানদের রক্তে লাশ ভেসে যাবে, এত রক্তপাত হবে, এত শহীদ হবে মুসলমান। তবে এই মুসলমান যারা শহীদ হয়ে যাবে, বদরের সাহাবীদের সাথে আল্লাহর জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। দ্বিতীয় আরেক দল সাহাবী, দ্বিতীয় আরেক দল মুসলমানদের মধ্যে তারা জেহাদে যাবে না, বরং ইনিয়ে বিনিয়ে কাফের মুশরিকদের পক্ষে কথা বলবে। কথা বলেন না, এমন মুসলমান আছে না নাই? আকারে ইঙ্গিতে ইনিয়ে বিনিয়ে ওদের পক্ষেই কথা বলবে। এটা কি উচিত হয়েছে নি, এটা কি এই নি, এটা কি সেই নি, এমন হলে এমন হইতো, আচ্ছা যাবো আর কি, দিব আর কি, এমন কফর টাইপের কিছু লোক আছে না নাই? ইনিয়ে বিনিয়ে কথা বলবে। সেই জেহাদে শরিক হবে না, যাবেও না, বরং জেহাদ থেকে দূরে সরার জন্য যত যুক্তি দেখার দরকার সব দেখাবে, লজিক দেখাবে। বিশাল বড় আন্তর্জাতিক মানে সম্পর্ক বিভাগের অধ্যাপক সাজা যাবে, একেবারে বিশ্ব বুঝা ফেলছে এমন ফন্ডিতে দেখাবে। আসলে গোড়ার ডিম ইমানই নাই। কথা বলেন, ভিতরে কি নাই? ইমানই নাই। তৃতীয় আরেক দল, কয় দল হবে? এক দল শহীদ হবে, আরেক দল মুনাফিকের খাতায় নাম লেখাবে। আল্লাহ রসুল বলেন, যারা মুনাফিক হবে এরা যতই নামাজ পড়ুক, কপালে দাগ লাগাক, এদের ইমান নিয়ে আল্লাহ মরতে দিবেন না।
জানের মায়া কইরা যতই ঘরে বইসা থাকুক, কপালে দাগ পড়লো ফেরেশতারা কোদাল দিয়া সাইস্তা দাগটা ফালাই দিবে। আল্লাহ ইমান নিয়ে মরার সুযোগ দিবেন না, এদের আল্লাহর দরকার নাই। তৃতীয় আর একদল লোক যারা শহীদ হবে না, আবার ঘরেও বসে থাকবে না, ময়দানে টিকে থাকবে, তাদের হাতে হিন্দুস্তানের বিজয় আল্লাহ মুসলমানদেরকে দান করে দিবে। পুরা ভারত উপমহাদেশ মুসলমানদের হাতের তলে চলে আসবে। আল্লাহু আকবার। ইসলাম নিয়ে বাদরামি করার মতো দুঃসাহস কোনো মুশরিকের কলিজে আসবে না। প্রিয় সুধী, হিন্দুস্তানের একটা পত্রিকা দেখলাম লেখছে যে বাংলাদেশের হিন্দুরা কপালে স্মৃতি দিয়া চলতে পারতেছে না। নাউজুবিল্লাহ। মিথ্যাবাদীদের উপরে আল্লাহ লানত পড়ুক, জোরে বলো না আমিন। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীরা আল্লাহ লানত ধ্বংস হয়ে যাক। আপনারা কি দেখছেন হিন্দু ভাইদের প্রতি এমন আচরণ কেউ করছে? হ্যাঁ, এদেশে হিন্দু ভাইরা আমাদের ভাই, তারা ইমানের ভাই না হোক অন্তত সামাজিক ভাই তো, কথা বলেন ঠিক কিনা? আমরা বারবার বলি, মাহফিলে বলি, মঞ্চে বলি, মসজিদে বলি, কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অসুস্থ হলে টাকা দিয়ে সেবা করেন, সুস্থতা করেন, সুস্থ করে তোলেন। খাদ্যের অভাব থাকলে ঘরে চাউলের বস্তা পাঠিয়ে দেন। কন্যা দায়গ্রস্ত হলে বিবাহের টোটাল ব্যবস্থা করেন, সওয়াব আছে, আছে না নাই? ইসলাম সম্প্রীতির ধর্ম, ইসলাম কখনো কারোর ক্ষতি চায় না, এটাই ইসলামের সৌন্দর্য। বরং অমুসলিমদের প্রতি আপনি হাত তুলবেন, একজন মুসলমানের গায়ে আঘাত করলে যেই শাস্তি আল্লাহ দিবেন, কোনো অমুসলিমের গায়ে আঘাত করলে সমপরিমাণ শাস্তি আল্লাহ দিবেন। কথা বলেন ঠিক কিনা? বরং কোনো অমুসলিম যদি আপনার দ্বারা কষ্ট পায়, কিয়ামতে উনি যদি মামলা দায়ের করে, মামলা আপনি এড়াইতে পারবেন না, শাস্তি নিতেই হবে। ইসলাম সম্প্রীতিতে বিশ্বাসী, কিন্তু কেমন মিথ্যা কথা যে হিন্দুরা স্মৃতি দিয়া চলতে পারে না। আমি তো মনে করি যে কোনো সময়ের চাইতে হিন্দু ভাইরা নিরাপদে আছে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, ওই জেহাদে যারা শহীদ হবে গাজওয়াতুল হিন্দে, আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। আর যারা বেঁচে থাকবে তারা বদরের সাহাবীদের মর্যাদা পাবে, আল্লাহ তাদেরকে গাজী হিসাবে সওয়াব দান করে দিবেন।